বন্ধুরা, good morning and welcome to my channel. আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সাড়ে দশটা, আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। পাপাই কাজে যাবে বলে আমি খাবারটা রেডি করেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি ব্রেকফাস্ট করেছি, রেডি করেছি ওর জন্য। মানে অনেক দিন পর, মানে আমাদের এটা গরমকালের ফেক মানে ফেভারিট ব্রেকফাস্ট। তো দেখে নাও, পান্তা ভাত, আর তার সাথে মুসুরি ডালের বড়া, আর তার সাথে শুকনো লঙ্কা, আর এদিকে কাঁচা পেঁয়াজ। তো আমাদের মানে সরি, তো কালকে একটা কালকের দিনটা আমি ভিডিও কোনো করিনি, কারণ হচ্ছে কি বলে শরীরটা ভালো লাগছিল না, তো সেই কারণে হচ্ছে কালকের দিনটা ভিডিও করিনি। তো আজকে থেকে ভিডিও স্টার্ট করছি। আজকের ভিডিও আগামীকাল যাবে, মানে একদম কারেন্ট ভিডিও যাবে। তো কালকে হচ্ছে ঘরে মিস্ত্রি কাজ হয়েছে, আজকে মিস্ত্রি কাজ বন্ধ আছে। কালকে প্লাস্টার করেছে ওরা, প্লাস্টার করে দিয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাবো। তো হচ্ছে আর ইয়ে কি বলে কি বলছিলাম, হ্যাঁ, তো আজকে কাজ বন্ধ, আবার আগামীকালও কাজ বন্ধ থাকবে। পরশুদিন থেকে আবার কাজ স্টার্ট হবে, কারণ প্লাস্টার করার পরে শুখা শুকাতে সময় দিতে হয়, তো সেই কারণে হচ্ছে দুদিন বন্ধ রাখা হয়েছে। তো আর এখন পাপাই কাজে যাবে। তো তো দেখতে থাকো তোমরা ভিডিও, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। পান্তা ভাতের ফাইনাল লুক, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা মানে তেলটা দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়েছি। বড়ার সাথে ও খেয়ে নেবে। এখানে ঘুমাচ্ছে, ওকে এখন তুলবো না, থাক ঘুমাক যতক্ষণ ঘুমাবে। আর কালকে হচ্ছে পাপাই বাবনের উপর খুব খেপে গেছে, রাতের বেলা নদাদু ডাকে, আর ও জেদ করে বাইরে যাওয়ার জন্য, কারণ সকালে পাপাইয়ের কাজ থাকে, এইভাবে তো বের করা যায় না, আর রাতের বেলা ওকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, আর নকাকা ওই সময়টাই ডাকে, আর সেই কারণে ওর জন্য, নকাকার জন্য আসলে ও বকা খেয়েছে, মার খেয়েছে। আর পাপাই রাগের চোটে ঘুম চোখে ছিল, ও নিজের ফোনটা ভেঙে দুই আছাড় মেরেছে, একবার আছাড় মেরেছে আমি নিয়েছি, আবার আছাড় মেরেছে। দেখো ফোনটা অনই হচ্ছে না সকাল থেকে, যে দেখো ভেঙে দিয়েছে, তাও দেখাচ্ছি কভারটা খুলে। এই দেখো ফোনটার কি অবস্থা করেছে, দেখো পুরো ভেঙে দিয়েছে, ফোনটা অনই হচ্ছে না। সকাল থেকে বাইরে অনেক বৃষ্টি পড়েছিল, এখন বৃষ্টি থেমেছে, মানে ভোরের দিকে বৃষ্টিটা পড়েছে।
Two thousand years later.
অনেকক্ষণ পর এলাম, তো অফলাইনে অনেক কাজ করেছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ড্রেসিং টেবিলটা এই পাশে রেখেছি, এই ছোট টেবিলটা এখানে ছিল, এখানে হচ্ছে দরজাটা বন্ধ হচ্ছিল না, সেই কারণে হচ্ছে এখানে ইয়ে রেখেছি, কি বলে টেবিল ফ্যানটা রেখেছি। এটা মাঝখানে মাঝখানে থাকে, খুব বাজে লাগে দেখতে, সেই কারণে টেবিল ফ্যানটা এখানে রেখেছি। আর এখানে এই টেবিলটা সেট করেছি, কারণ এরপরে তো এই দরজাটা খুলবো। এই দরজাটা হচ্ছে কোন দরজা, ওই যে ঘরটা আমরা ঠিক করছি সেই ঘরের দরজা, দরজাটা তো পরে খুলতে হবে, সেই কারণে এই দরজাটাকে ফাঁকা করেছি। এইখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেই জিনিসগুলো ওই ঘরে যখন আলমারিটা হবে সেখানে যাবে, ঢুকবে, সেগুলো ব্যাগে ভরে ভরে আমি এখানে ইয়ে করে রেখেছি। আর এই টেবিল ক্লথটা আজকে পাততে গিয়ে দেখলাম ফেটে গেছে, এটা কোনো একটা জায়গায় দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে, এগুলো সব সেট হয়ে যাবে। এখানে আমার রিং লাইটটা রয়েছে। আর এখানে যেই কী বলে আলনার স্ট্যান্ড, এটা এই আলনার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এই আলনার স্ট্যান্ডটা ওই ঘরে রেখে দেবো, মানে আলনা ওই ঘরে রেখে দেবো মানে সেট করেই রাখবো, কারণ এটা ভেবেছিলাম যে আমাদের বাড়িতে গিয়ে রেখে দেবো, লাগবে না। তো পরে ভাবছি যে এই ঘরটা ঠিক করার পরে যে আলনাটা ওই ঘরে ঠিক করে দিব, কারণ ওই ঘরে ফাঁকা থাকবে একটা জায়গা, মানে আলমারি যে জায়গাটা রাখবো পরে তোমরা দেখতে পারবে, তার পাশে রাখবো। যাই হোক, আর এই ট্রলি ব্যাগটা সেই আলমারির ওপরে তুলে রাখবো। আর এখানেও কিছু জিনিস আছে, এগুলোও হচ্ছে একটা বড় টেবিল ছিল, সেই টেবিলের উপরে এই দুটো ঝুড়ি, মানে একটা ঝুড়ির মধ্যে আমার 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 পাপাইয়ের কিছু গেঞ্জি প্যান্ট রাখা, আর আরেকটার মানে আরেকটার মধ্যে আমার ছেলের রাখা, সেগুলো ওই ঘরে আলমারিতে সেট হবে। মানে আমরা প্ল্যান করেছি এই যে আলমারিটা তিন পাল্লা আলমারি, এই আলমারিটা মানে আমার জিনিস রাখবো পুরো। তারপর এই যে শোকেসটা আছে, এই শোকেসের এই শোকেসে রাখবো হচ্ছে আমার ছেলের জামা কাপড়, ঠিক আছে। এই শোকেসের এই জায়গাটা তো আমার মানে সব কিছু ক্লথ টথ বেডশিট এইসব রাখা, এখানেও তাই। এই দুটো, এটা আর এটা বাদে অন্য জায়গায় রাখবো, মানে এখানে এখানে জামা কাপড় আছে সেগুলো আমার আমার জামা কাপড় আছে আর পাপাইয়ের জামা কাপড় আছে নিচে, ওপরে আমার, নিচে পাপাই। তো এগুলো হচ্ছে পাপাইরটা ওই ঘরে যে আলমারিটা যাবে ওই আলমারিতে পাপাইয়ের জামা কাপড় রাখবো, আর এখানে যা যা অবশিষ্ট জায়গা রয়েছে সেখানে শুধু আমার ছেলের জামা কাপড় সেট করব। তো মানে সরিয়ে দেবো পরে এখানে এই জায়গাটা। আর এই যে কাচের আয়না, আয়নাটা দেখতে পাচ্ছ, আয়নার পিছনে যে কাভারটা আছে সেখানে সেখানে আমার ছেলের জামা কাপড় রাখবো। এখানে কিছু বাসন টাসন আছে যেগুলো তোলা বাসন, কখনো কখনো ইউজ হয়। আর এগুলো বাদে এই দুটো, এইটা আর এই জায়গাটায় আমার ছেলের জামা কাপড় থাকবে। আর ওই ঘরে আলমারিতে সব আমার পাপা মানে পাপাইয়ের হচ্ছে জামা কাপড় থাকবে, ঠিক আছে। তো এগুলো পরে সরে যাবে, আপাতত এইভাবে রাখা আছে, এগুলো গুছাবো। আর হচ্ছে এখানে যে বড় টেবিলটা ছিল, এই যে যে জায়গাটা এখন ড্রেসিং টেবিলটা রেখেছি, সেই টেবিলটা আমি দেখাচ্ছি কোথায় রেখেছি। সেই টেবিলটা রেখেছি হচ্ছে এখানে। একদিকে ভালো হয়েছে, এটার উপরে এই এই যে বাক্সগুলো রয়েছে এখানে ডাল, ওটস, তারপরে আরও যা যা ড্রাই ফ্রুটের জিনিসপত্র, তারপরে এখানে চাল, চাল এখানে এই ছোটোটার মধ্যে কিছুটা রাখি আর কিছুটা এখানে রাখি। তো এটা তো এখানে রাখা হয়েছে, আর এখানে একটা এখানে রেখেছি, আর এখানে আলু রাখি, আর পেঁয়াজ এই জায়গাটা নিচে রাখি, যে জায়গাটা বটি রাখা আছে দেখতে পাচ্ছ, আর সবজি তো ফ্রিজে থাকে, তো এই জায়গাটা বাসন রাখি। তো এই টেবিলটা মোট কথা আমি এখানে সেট করেছি, এখানে বাবুনের ওষুধপত্র তো এখানে কাজে লেগে গেছে। আর এই ডাইনিং টেবিলটা এখানে সেট করেছি, এটা এইভাবে রাখা ছিল, হ্যাঁ এইভাবে এরকমভাবে রাখা ছিল, এটাকে কি করেছি এরকমভাবে চওড়া করে রেখেছি। তো এখানে এটা একটু চেঞ্জ করলাম। তো যাই হোক, এখানে অনেক ঝুল ছিল, অনেক দিন ঝুল ঝাড়া হয়নি, তো এখানে ঝুল ছিল, সেই ঝুলগুলো ঝাড়লাম, এগুলো ইয়ে করলাম, ঘর ঝাড় দিয়ে ঘর মুছলাম, এগুলো আমি অফ ক্যামেরা করলাম এতক্ষণ ধরে। আর ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি রান্না করিনি, এই যে ভেবেছিলাম সুজি কচু আলুর তরকারি করবো আর সয়াবিনের তরকারি করবো, তো আর হলো না এসব করতে গিয়ে। এখানে সুজি কচুটা ভিজিয়ে রেখেছি, সুজি কচু আলু, এটা কালকে করে নেব, আজ এখন হচ্ছে অন্য কিছু করব বলছি তোমাদের। এখানে বাসন আছে, বাসনটা এখন মেজে তারপর স্নান করতে যাবো, আমি এখনও স্নান করিনি, ঠিক আছে। আর আমি আর ছেলে ভাত করে ওই হলুদ লবণ পেঁয়াজ দিয়ে আমি আর ছেলে খেয়ে নিয়েছি, ছেলেও ভালোবাসে, তো ওইভাবে খেয়ে নিয়েছি। তো এখন স্নান করবো, স্নান করে এসে আর পাপাই হচ্ছে, পাপাই যখন রান্না করিনি, পাপাইকে ফোন করে মানে পাপাই ফোন করে বললো যে পাপাই আজকে বাইরে খেয়ে নেবে, তো সেই জন্য আমি ভাবলাম যে কী করবো সে আর কি একার জন্য, পাপ ছেলের জন্য, আর ছেলে তো সবজি টবজি খায় না, আর ইয়েও খায় না, কি বলে ডিম ছাড়া খায় না বা মাছ মাংস ছাড়া খায় না। তো আজকে তো মঙ্গলবার, সেই জন্য তো এসব করা হলো না। তো সেই জন্য হলুদ লবণও খেতে ভালোবাসে, হলুদ লবণ দিয়ে ভাত সেদিনকার যেভাবে মেখেছি, তো সেই কারণে সেইভাবে মেখে আমি আর ছেলে খেয়ে নিলাম। এখন সেই জন্য রাতের জন্য এখন রান্না করবো, স্নান করে এসে পরোটা করবো আর আলু ভাজা করবো। তো স্নানটা করে আসি, তারপরে সেগুলো করবো, করে নিয়ে তারপর পাপাই অতক্ষণে চলে আসবে, পাপাই বাইরে খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো চলো পরে আসছি।
এই যে আমার পরোটা করা হয়ে গেছে, আর এখানে করেছি হচ্ছে আলু চচ্চড়ি টমেটো দিয়ে। কভার ছিল, এটা এখানে পেতে দিয়েছি, আর একটা পেতেছি ওই ঘরের চেয়ারে। বানালাম পাপাইয়ের জন্য লাল চা, আমার
এটা আমারটা, এটা আমারটা, এটা আমারটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার জন্য দুধ চা। আমার আজকে অনেকদিন পর দুধ চা খেতে ইচ্ছা করলো।
আমার জন্য দুধটা।
আর এই যে পাপাই সিঙ্গারা নিয়ে আসলো, ছেলে খেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইখান থেকে হচ্ছে, আর এটা হচ্ছে ইয়ের চাটনি, আদা চাটনি সিঙ্গারার জন্য।
কেক নিয়ে আসলাম, ও ডেলি জন্মদিন।
হেভি হচ্ছে খেতে এই চাটনিটা।
না বাবা,
আর এই যে ছেলের বায়না কেক, কেক নিয়ে
নতুন কেক,
আর স্ট্রবেরি কেক, এই যে প্যাকেটটা।
আসলো।
Strawberry cake.
এই যে ছেলেকে অনেকদিন পর একটু ম্যাগি বানিয়ে দিলাম, ম্যাগি ম্যাগি করছিল। এই যে তো বন্ধুরা আমাদের ডিনারটা হয়ে গেছে। আর আমার কাজল পড়া দেখে বুঝতে পারছো যে আমরা বাইরে গিয়েছিলাম স্নান টান করে, তখন পরোটা তরকারি বানিয়ে নিয়েছিলাম। তারপরে একটু বাজারে গিয়েছিলাম, কিছু কাজ ছিল, কাজ হচ্ছে কিছু কাজ কমপ্লিট করেছি। আর এনেছি হচ্ছে, দেখাই, এই যে দুটো ছিটকে, এই একটা ছিটকানি আর এই একটা ছিটকানি, দুটো আলাদা ডিজাইনের ছিটকানি এনেছি। আর হচ্ছে দুটো দরজার দুই পাশে দুটো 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 করে চারটা ছিটকানি এনেছি। এই যে একটা ছিটকানি, তো ছিটকানিটা সুন্দর না? এটা একটা, আর এই ছিটকানিটা এনেছি। এই চারটা ছিটকানি এনেছি। এই যে এই পাশে যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজার এই পাশে কোনো ছিটকানি নেই, ওই পাশে দুটো কড়া আছে। আগেকার দিনের দরজা তো, সেই ও দাদু করেছিল, তো দুটো কড়া আছে, তো সেটা ওই পাশ থেকে তালা মারা আছে, না হলে তো ভিতর থেকেই তালা মারতে পারতাম। তো আর তালা চাবিটাও হারিয়ে গেছে, ওটা কেটে নিয়ে পরে দরজাটা খুলতে হবে, সমস্ত ওই ঘরে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর। তো তারপরে হচ্ছে যখন দরজাটা খোলা হবে, ওই ঘরটা যখন ইউজ করা হবে, তখন তো আর তালা মারবো না, যদি বন্ধ করতে হয় ভেতর থেকে বা বাইরে থেকে, তার জন্য দুটো ছিটকানি। আর ওই যে ওই পাশে যে দরজাটা বানানো হবে, সেই মানে লাগানো হবে, সেই দরজার জন্য দুটো ছিটকানি, মানে টোটাল চারটা ছিটকানি আনতে গিয়েছিলাম। আর হচ্ছে এই ছাতু ছিল না, ছাতু অনলাইনেও পাওয়া যাচ্ছিলো, অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে ছাতু আনতে গেছি। কারণ আমি সকালবেলায় কখনো কখনো হয় ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না, তখন আমার ছাতু খেলেই হয়ে যায়। তো এক গ্লাস ছাতু খেয়ে নিই আমি, ব্যাস আমার হয়ে যায়। আর ইয়ে করি, আর ইয়ে এনেছি, এই যে এই যে এই ম্যাগিটা এনেছি, ম্যাগি না এটা কী বলে, চাইনিজ ম্যাগি, এটা প্রচণ্ড নাকি ঝাল। তো আমি আর পাপাই দুজনেই ঝাল খেতে খুব ভালোবাসি, তো এটা এক প্যাকেটই নিয়েছি, দেখবো যে কতটা ঝাল, সেই জন্য বেশি আনিনি, এক প্যাকেট এনেছি, খেয়ে দেখবো একদিন। তো এটাই আনতে গিয়েছিলাম। আর কিছু কাজ করতে গিয়েছিলাম, সেই কাজগুলো কমপ্লিট করে এনে এসছি। তারপরে এসে নিয়ে তারপর ডিনার করলাম। দেখো আবার গোটা বেরিয়েছে, মুখের যত্ন নেওয়া হচ্ছে না আবার। তো হ্যাঁ, একজন কমেন্টস করেছিল অনেকদিন আগে যে আমি মানে অ্যাবাউটে কিছু দিইনি বা আমার সম্পর্কে কিছু লিখিনি। তো আমি হচ্ছে এসব কিছু পারি না, আমি যতটুকু যা পারি সেটাই দিই। তো আমাকে অ্যাবাউট অ্যাবাউটে কিছু লিখতে হবে, তো না হলে আমি একটা পরে একটা ভিডিও বানাবো, মানে আমার সম্পর্কে ইন্ট্রো ইন্ট্রো ভিডিও যেটা বানিয়েছিলাম আমি তো ওখানে অত কিছু বলিনি। তো আমার যতটুকু প্রাইমারি একটা আমার সম্পর্কে মানে জানানোর জন্য সেরকম একটা ছোটো দেখে ভিডিওর মাঝখানে, ব্লগের মাঝখানে দিয়ে দেবো, আর অ্যাবাউটে আমি লিখবো। তো এটাই জানানোর ছিল। আর যারা আমাকে কিছুদিন আগে কমেন্টস করতে, তারা এখন আর কমেন্টস করো না, তো খুব খারাপ লাগে। তোমরা যখন হচ্ছে আগে কমেন্টসগুলো করতে খুব ভালো লাগতো আমার, বাংলাদেশ থেকেই মনে হয় তারা তারা করতে। যাই হোক, আমার খুব ভালো লাগতো তোমাদের কমেন্টস করতে। আর তোমাদের হচ্ছে আমি বলেইছিলাম যে আমি আমার চ্যানেল থেকে হচ্ছে করবো না কমেন্টস, আমি আমার আরেকটা চ্যানেল আছে সেখান থেকে আমি কমেন্টস করব। তো সেখান থেকে আমি তোমাদের কমেন্টস করি, কিন্তু তোমাদের ওখান থেকে আমার কমেন্টস আসে না। আগে কমেন্টস করতে ভালো লাগতো, সেই জন্য আমি এটা বলে দিলাম। তো খারাপ হোক ভালো হোক যাই লাগুক বা যাই বলার হচ্ছে আমাকে কমেন্টসে বলো, আমার ভালো লাগবে। আর কি বলে, আর কি বলছিলাম, হ্যাঁ, আর তোমাদের কিছু যদি জিজ্ঞাসা করার থাকে আমার সম্পর্কে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এটাই, আর আজকের ভিডিওটা এটুকুই থাক। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।